আব্বা ওটা টকটক না তো টিকটক হইব।
বিদেশে যাইবা তুমি আমায় একা রাখিয়া। কেমন গেন্দা ক্যামেরা ধরেছি, টক টকটা করে ফেলাই।
আব্বা ওটা টকটক না তো টিকটক হইব।
আর শুরু করছে।
এক নাম্বার, এক নাম্বার, তাল শিক্কি শিক্কি, তুজে নিপাল তুজে টিপাল, তাল শিক্কি শিক্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেন্দা তো বিরাট দিছে, নে কাকুর মতো না। হ্যাঁ
এ আব্বা ওটা নিয়ে কাকু হবো না, নিয়ে কাকুর হবো।
এত পেছাল পারিস না, ধর দেখি টক টকটা বানিয়ে ফেলাই।
এ আব্বা শুরু করুন।
গেন্দা শক্ত করে ধরিস। You baby you can be my life. না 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 না, এই মাইয়া ঘরে কি তোর মা বোন নাই? না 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 না, মাইয়া নুকল বাজতে নামছে, ইয়ে ইয়ে ইয়ে, মাইয়া রেস্টুরেন্টে ঢুকছে, ইয়ে ইয়ে ইয়ে।
আই সর্বনাশ, আব্বা তুমি এলে গান কন।
এ গেন্দা কি কোস, আমি জন্ম একটা তো হিন্দি আর ইংলিশ না পড়ে আছি, তাছাড়া স্মার্ট হতে পারতি, এই জন্য তো স্মার্ট হইছস।
আচ্ছা ভাই ঠিক আছে, সব ভিডিও টিকটকে ছেড়ে দিও।
ইয়ে ইয়ে my song, Chiki Chiki rap song, মাইয়া খাই ললিপপ, আমি করি হিপ হপ, মাইয়া যায় রেস্টুরেন্টে, ইয়ে ইয়ে ইয়ে।
দেশটার দেশ নাই, দেশটার মধ্যে পাগল ছাগল ভইরা গেছে গা।
রঙ্গিলা মাইয়া চিকি চিকি ইয়ো ইয়ো।
এই যে কইতে কইতে পাগল ছাগল হাজির, কি শুনাইবেন শুনান।
গেন্দা এক নম্বর গানটা শোনা তো।
এক নাম্বার, এক নাম্বার, তাল শিক্কি শিক্কি চিকি চিকি র্যাপ সং।
ও বিশাল হইতাছে, আপনারা দেখি এলাকার গর্ভবতী সন্তান।
দেখছিস গেন্দা, 10 জন মিলে আমাকে গর্ভবতী বলে। গেন্দা এক নম্বর গানটা ক।
এক নাম্বার, এক নাম্বার, তাল শিক্কি শিক্কি চিকি চিকি র্যাপ সং।
শালা পাগলার দল কোন থেকে আইছে?
এই হন, আরেকটা গান মনে পড়ছে, শুনবা? বিদেশে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
কি রকম কইলাম
কইছেন বালা, কম খারাপ না।
আব্বা কি কইছে শুনছুন? কম খারাপ না কিন্তু কইছে।
না? ভালোই কইছে, যা কম খারাপ কইছে। হাটাস হাটাস আমগরে হাটাস।
হাই সর্বনাশ, কেমনে ফাল পারে, দুনিয়াটা ধ্বংস করে হারছে। বাপ পোলায় নাচতাছে, মা বেটি নাচতাছে, মায়ে গিয়ে নাচতাছে, একবারে শেষ করে হালাইছে। কি যে নামছে দেশে।
বুঝছিস গেন্দা, মানুষ কিন্তু নানান জনে নানান কথা কইতাছে। আমাগো ভিডিও দেইকা, আমাগো দেইকা হিংসামো কইরা তারা এখন চলতেছে।
এই বাকিচা, বুড়া বয়সে হলে কি ভাই ধরছ, এটি কি লাগাইছুন?
ইয়ে ইয়ো মাই সং রেপার স্টাইল কোশনে কে গেন্দা?
ইয়ে ইয়ো হ্যান্ডি র্যাপ সং।
আপনি কি বুড়া বয়সে পাগলামি করতেছেন? পোলাটারও তো নষ্ট করে ফেলাইছে। পোলাটার এখন পড়ালেখা করার বয়স।
তোমার তো চলে কে গেন্দা পড়াশোনা করে কি করবো? গেন্দারে ভাইরাস বানাম।
আরে চাচা, ওইটা তো ভাইরাস না তো, ওটা ভাইরাল হবো।
ওই একটা হলে হয়েছে, আমাগো সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা ভাইরাল পাম।
আরে চাচা, ওটা সিদ্ধ হইব না তো, ওটা সিদ্ধান্ত হইব। আরে এগুলো ভেজ ধরলে আপনার পোলাটারে তো বিয়ে করাইতে পারবেন না।
গেন্দা কয়টা প্রেম করিস কনসে?
এই যে 10-12টা হবো আব্বা। সাদিয়া, সোমায়া, বৃষ্টি, মিম, ইয়ো ইয়ো র্যাপ সং।
হাই সর্বনাশ, পোলা দেখে বড় রিফারালা হয়ে গেছে গা। কয় you you.
Any boy any boy and the sexy boy, Amy boy Amy boy and the sexy boy.
High সর্বনাশ, কি কয় এগলে সেক্সি মেক্সি, এলে তো খুব খারাপ জিনিস।
কিসের সেক্সি মেক্সি খারাপ জিনিস? আমি কি কম বুঝতেছি? এনা বয় কানা বয় এন দা কেমি বয় সেক্সি বয়।
দুই বাপ বেটা বাল ফালাইয়া ভাত পাইতা না।
ও জ্বলতাছে, দুই বাপ বেটা মিলে কামা করতেছে তো, এই জন্য মানুষের হিংসা মত আছে। ও।